রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা। এই পর্বের বিষয় হলো রাখী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। রাখী পূর্ণিমা দু হাজার চব্বিশ সালে পূর্ণাঙ্গ সময়সূচি। রাখী পূর্ণিমার দিন থাকতে চলেছে অশুভ ভদ্রা ছায়া। নব্বই বছর পর রাখী পূর্ণিমার দিন একাধিক শুভযোগ তৈরি হচ্ছে, কিন্তু তৈরি হচ্ছে অশুভ ভদ্রাযোগ। রাখী পূর্ণিমার দিন ভাই বা দাদার হাতে কখন রাখি বাঁধবে, রাখি বাঁধার শুভ মুহূর্ত কখন কখন থাকতে চলেছে দু হাজার চব্বিশ সালে রাখী পূর্ণিমার দিন এবং কখন থাকতে চলেছে ভদ্রার ছায়া, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভুলেও কোনো মতে সন্ধ্যার সময় ভাই বা দাদার হাতে রাখি বাঁধবেন না, এতে ভাই বা দাদার অমঙ্গল হবে। রাখি বাঁধার নিয়ম আর মন্ত্র জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাখী পূর্ণিমা উৎসবটি পালিত হতে চলেছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। পূর্ণিমা তিথি কখন লাগবে আর কখন ছাড়বে জেনে নেওয়া যাক পূর্ণাঙ্গ সময়টি। রাখী পূর্ণিমার পূর্ণিমার দিন পূর্ণিমা তিথি শুরু হবে আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলা একলা ভাদ্র চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর দুটো সাঁইত্রিশ মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলা দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার রাতের বারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। রাখী পূর্ণিমার তিথি সারাদিন থাকতে চলেছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার থাকার কারণে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ রাখী পূর্ণিমা উৎসবটি পালিত হচ্ছে। দু হাজার চব্বিশ সালে রাখী পূর্ণিমার এই দিনটি খুবই বিশেষ কারণে নব্বই বছর পর রাখী পূর্ণিমার দিন তৈরি হচ্ছে একাধিক শুভযোগ, কিন্তু এই রাখী পূর্ণিমা তিথিতে থাকতে চলেছে অশুভ ভদ্রাছায়া। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম পার্বণ হল রক্ষাবন্ধন উৎসব। শাস্ত্র অনুসারে ভদ্রা ব্যতীত শুভ সময়কে রক্ষাবন্ধন দিয়ে ভাই বা দাদার রাখি বাঁধলে, ভাই বা দাদার হাতে রাখি বাঁধলে ভাই বা দাদার হাত দীর্ঘ আয়ু লাভ করতে পারবে, ভাই বা দাদার মঙ্গল হবে। কিন্তু ভদ্রার সময় যদি দাদা বা ভাইয়ের হাতে রাখি বাঁধা হয় তাহলে তাদের আয়ু কমে যায় এবং অমঙ্গল ঘটে। ভদ্রাকালে যে কেন রাখি বাঁধা হয় না। বিশ্বাস করা হয় যে এক সময় শূর্পণখা তার দাদার রাবণের হাতে ভদ্রা চলাকালীন রাখি বেঁধে দিয়েছিল। এরপরেই রাবণের বিনাশ হয় এবং রাবণের সব কিছু ধ্বংস হয়ে যায়। সেই থেকে বিশ্বাস করা হয় ভদ্রকাল চলাকালীন রাখি বাঁধা বা যে কোনো শুভ কাজ করা ফল অশুভ ফলই হয়। দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমার দিন থাকতে চলেছে ভদ্রা ছায়া। দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমার দিন ভদ্রা ছায়া থাকলে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সকাল সাড়ে সাতটা মিনিটের পর থেকে, অর্থাৎ সকাল সাতটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে থাকতে চলেছে ভদ্রাকাল। এই সময় রাখি বাঁধা একেবারেই নিষিদ্ধ। তাহলে রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে দু হাজার চব্বিশ সালে? দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমার দিন একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে নব্বই বছরের পর। রাজ পঞ্চম যোগ, সর্বাধিক সিদ্ধি যোগ, রোহিণী যোগ, শোভন যোগের মতো তৈরি হচ্ছে, যার ফলে রাখি পূর্ণিমার দিন এই উৎসবটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই শুভ যোগের মধ্যে তৈরি হচ্ছে অশুভ যোগও সকাল সাতটা তিরিশ মিনিটের পর থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। রাখি বেঁধে দেওয়ার শুভ সময় হবে দুপুর একটা বত্রিশ মিনিটের পর থেকে রাতের নটা আট মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময় থাকতে চলেছে। এই সময় রাখি বাঁধলে ভাই বা বোনের সম্পর্কে খুবই ভালো হবে এবং তাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার নিয়ম ও মন্ত্র জেনে নেওয়া যাক। রাখি পূর্ণিমার দিন বোন বা দিদিকে সকাল সকাল স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে ঠাকুর দেবতা পুজো করতে হবে। যে রাখি পরানোর জন্য আনা হয়েছে সেই রাখি বাড়ির বিষ্ণু দেবতার পায়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। রাখি থালার মধ্যে রাখতে হবে গোটা চাল, সিঁদুর, চন্দন বাটা, দূর্বা ঘাস, ফুল, প্রদীপ, মিষ্টি, জল ও রাখি। এই জিনিসগুলি রাখতে হবে রাখির থালার মধ্যে। অবশ্যই শুভ সময়ের মধ্যে রাখি বাঁধতে হবে। ভাই বা বোনের দুজনার কালো বা কালো কাপড় পরা যাবে না। ভাই বা দাদাকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসাতে হবে। এরপর শুভ সময়ের মধ্যে রাখি বাঁধতে হবে। যখন রাখি বাঁধবে থালায় যে প্রদীপটি রেখেছেন সেই প্রদীপটিকে অবশ্যই জ্বালিয়ে দেবেন।
দাদা বা ভাইকে অবশ্যই তিলক করাবেন। রাখি বাঁধার সময় এই মন্ত্রটি বলতে পারলে খুবই ভালো। মন্ত্র যথা: তেন বদ্ধ বালি রাজা দানবেন্দ্র মহাবল তেন তমাপি বদ্ধাপি রক্ষ মাচল মাচল। এরপর রাখি বাঁধা হলে দাদা হলে প্রণাম করবেন এবং দিদি হলে ভাইকে আশীর্বাদ করবেন। একে অপরকে উপহার দেবে এবং মিষ্টি মুখ করাবেন। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।